হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হলো Oman Salalah, very beautiful. ওটের সাম্রাজ্য দেখছেন, অনেক সুন্দর। বিকেলবেলা অনেকগুলো ওট, দেখতে সে লাগে। সব মানুষরা এরা দাঁড়া করা দিছিল। এটা খারিফ, অনেক সুন্দর এই মৌসুমটা, বৃষ্টির মৌসুম। সামনে আরো অনেকগুলো ওট আছে, এই কারণে আমরা গাড়িতে ডবল সিস্টেম দিতেছি, এমার্জেন্সি দিয়ে এরপরে গাড়ি চালাতে হবে, এটা হলো এখানে নিয়ম। আরো ওট আছে। সবাই কেমন আছেন? আজকে বাংলাদেশে অনেক খুশি মানুষ, কারণ মানুষ মুক্তি পাইছে, আমরা মুক্তি পাইছি স্বৈরাচার থেকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।